সোমবার মালদার মানিকচকের ভূতনীতে ভাঙন পরিস্থিতি পরিদর্শনে এলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভুঁইয়া। সঙ্গে রয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, বিধায়িকা সাবিত্রী মিত্র, সমর মুখার্জি সহ সেচ দপ্তরের আধিকারিকরা। তাদের নিয়েই এদিন সেচমন্ত্রী মানস ভুঁইয়া ভূতনির বিভিন্ন নদী ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন, ভাঙন পরিস্থিতি সরেজমিনে ঘুরে দেখেন, বন্যার পর ভূতনিতে কোথায় কোথায় নদী বাঁধের কি পরিস্থিতি রয়েছে তা খতিয়ে দেখেন।
এটা ফুলহার এই দিক দিয়ে বেরিয়েছে।
কি কাটা সব কেটে সব কেটে ফেলেছিলাম।
হুম, কোথায় ছিল?
ইরিগেশন খুব ভালো কাজ করে স্যার। এটা হয়ে গেলে স্যার লাইফ লাইন পুরো স্যার, তাহলে খুব অসুবিধা হবে
তো এটা শুরু করতে হবে।
স্যার। এখানে স্যার যা প্ল্যান নিয়েছে স্যার ওরা, এটা স্লুইস গেট একটা করবে বড় করে, তো it will take around two years. তো তার জন্য স্যার একটা ফুলহারের দিক দিয়ে একটা রাস্তা করবে ওরা, ওখান থেকে প্ল্যান করেছে। সেটা এক বছর মানে এই জুনের মধ্যেই কমপ্লিট করবে। বা রিং বাঁধ টাইপেরই করবে, রাস্তা হবে ওর মধ্যে। এর মধ্যে স্যার আপনার টিউব পাইপ দেবে বড়, কাঠের দরজা থাকবে যাতে ফুলহারের জল আবার ব্যাক না।
ইরিগেশনের কে আছে? তো এটা কি করবেন? What is your plan?
Sir এখানে একটা স্কুল স্যার সাইড দিয়ে আমরা অপোজিট সাইডে, মানে ফুলহারের সাইডে ওখানে কালভার্ট করব।
কোন সাইডে? অপোজিট।
কালভার্টের মুখে স্যার আমরা অ্যারেঞ্জমেন্ট আছে স্যার।
কবে করবেন? এসব প্ল্যানিং তো একাডেমিক, প্র্যাকটিক্যাল কথা বলুন।
স্যার এটা স্যার আমরা অলরেডি সিডিওকে আমরা আমাদের তরফ থেকে প্রিলিমিনারি ড্রয়িং করে সিডিওকে ভিজিটিং পাঠিয়েছি
Please come with all report and decisive decision of the engineering point on twentieth. তারপরে আমি কোনো কথা শুনবো না। মনে থাকে যেন। ওইসব হ্যাচার ম্যাচার আমি এসব শুনবো না। আমি এসছি মানে বুঝতে পারছেন? Must be a fixed decisive decision.
হুম।
কোনো এদিক ওদিক লটর পটর করতে দেবো না। চলো। Is the engineer who visited first here in this part?
Sir. এটা আমাদের এক্সিকিউটিভ স্যার প্রথম যখন কাটটা
কোন এক্সিকিউটিভ?
আমি ছিলাম স্যার, আমার ইঞ্জিনিয়ার ছিল প্রথম।
কাটা আমাদের
এটার পরে
এটা এটা রাস্তাটা হয়ে যাওয়ার পরে হ্যাঁ স্যার, আমরা নিজেরা বুধবার এসেছি
না, আমি ওই যখন ভেঙে কেটে দেয়
স্যার। যে ভোরবেলা কাটা হয় স্যার, তার পরের দিন আমরা আসতে পেরেছিলাম স্যার এই পয়েন্টে। তখন স্যার ওটা মাত্র ছ মিটার ছিল স্যার।
তখন তো হেভি স্রোত।
হ্যাঁ।
Seventy seven years gone. Any any propose any propose scheme to deal with the problem of the Bhutni হয়েছিল কোনোদিন? আপনি চিফ ইঞ্জিনিয়ার জানেন না, তাহলে কি করে হবে? অ্যাডমিনিস্ট্রেশন কি জানবে? Any research work on behalf of the district administration of Malda?
Since forty-seven, considering the aspect of geomorphological criterion and irrigation, combinedly thought anything for any permanent solution to be sent to the central government or the state government, go for a research work and submit a report within, within fifteen days.
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.